বন্ধুরা, রাখাল দলে আমি এসেছি। তো রাখাল দলে গরু চড়াতে নিয়ে এসছে। দেখুন দুই ষাঁড়ে লড়াই লেগেছে। আর গলায় এটা কি বলুন তো, গরুটার ঢ্যাংড়ো, গরুর গলায় ঢেংড়ো বলে না, ঢেংড়ো দিলে গরু দস্যিপনা করতে পারে না। মানুষকে অনেক সময় বলা হয় গলায় ঢেংড়ো দিলে পরেই মানে কাজের চাপ বা প্রেশার দিলেই ছেলেদের অত্যাচার, মানে যারা খুব দুষ্টু, যারা ঘুরে বেড়ায় কাজকর্ম করে না, তাদেরকে বলে ঢেংড়ো দেওয়া হয়। তো ঢেংড়ো জিনিসটা জিনিসটা যে চাপ, একটা প্রেশার। আর এই গলার এই গরুর ঢেংড়োটা অর্থ হচ্ছে ও দস্যিপনা করতে পারবে না, প্রভুকে বেশি জ্বালাতন করতে পারবে না। যে রাখাল মানুষ এনেছে ওকে চড়াতে, তো তাকে খুব দৌড়োদৌড়ি করে ছোটাছুটি করে জ্বালাতে পারবে না। তো এটা শাল নদীর তীরেই একটা গোচারণ ভূমি, ফরেস্ট, এবং নিচেতে অনেক ঘাস। সেখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ সবাই চড়াতে নিয়ে এসছে গ্রাম থেকে। এই মেঠো রাস্তাটা নদী বরাবর চলে গেছে, শাল নদীর তীর থেকে একদম গ্রামে ঢুকে গেছে, মেন পাকা রাস্তায় সম্মিলিত হয়েছে। তো চতুর্দিকে সর্ষে চাষ হয়েছে, হলুদ সর্ষে ফুলে ঢাকা। আর এটা ভরা ফরেস্ট, সোনার ঝুড়ি আর ইউক্যালিপটাস গাছে একদম ভর্তি, তাল গাছ, খাজুর গাছ, বহু রকমের বন্য বন্য গাছপালায় ঘেরা অপূর্ব চিত্র। আর হনুমানগুলি গাছের এ ডাল ও ডাল লাফাঝাপা করছে, দারুণ একটা চিত্র। মেঠো রাস্তাটি সুন্দরভাবে কিভাবে সমতল রাস্তা, একদম মাটির রাস্তা, কাঁচা মাটির রাস্তা। মানুষ গরু ছাগল গিয়ে গিয়ে সাদা হয়ে গেছে, একদম গ্রাম বরাবর চলে গেছে। গ্রামের চিত্র আমরা ধোঁয়াশা কুয়াশা ঘেরা একটা গ্রাম। মাঘ মাসের শেষের দিক, প্রচণ্ড কুয়াশা পড়ছে, তাই ছবিটা অস্পষ্ট। চতুর্দিকে গরু ছাগল ভেড়া রাখালেরা চড়াতে নিয়ে এসছে। এখানে একটা জেঠুমা তার গরুগুলিকে নদীর ঠিক তীরবর্তী একটা জায়গায় চড়াতে নিয়ে এসছে এবং এই গরুগুলিও কিন্তু স্বাচ্ছন্দ্যে ঘাস খেয়ে যাচ্ছে। সারাদিন ঘাস খাবে, সন্ধেবেলায় ডাকিয়ে ডাকিয়ে গোধূলি লগ্নে রাখালেরা বাড়ি নিয়ে যাবে, বাড়ির পথে রওনা দেবে।